শিবশক্তির আরাধনায় কাল্পনিক আলোর উৎসব। Naihati Anandabazar Dishari rail মাঠের এবার পুজো দেখুন, বিশাল বড় পুজো প্রস্তুতি দেখুন। আনন্দবাজার দিশারির এবারের থিম শিবশক্তির আরাধনায় কাল্পনিক আলোর উৎস।
নৈহাটিতে এটা খুব বড় পুজো। এই পুজোটা মাঠে হয়, পুরো মাঠ জুড়ে। এখানে মেলাও হয়। এই পুজোর প্রস্তুতি আপনাদের দেখাচ্ছি। দেখুন, মোটামুটি বাসের স্ট্রাকচারটা রেডি করে ফেলেছে। এবার আস্তে আস্তে কাজ এগোবে। ভেতরটা অন্ধকার, গেছিলাম কিন্তু দেখতে পেলাম না। পরে আবার আপডেট দেখাবো আপনাদের কি হচ্ছে।
ভেতরটা অন্ধকার, কিন্তু এবার প্রচুর আলো থাকবে, এরকম আলো থাকবে। থিমের নামই আছে শিবশক্তির আরাধনায় কাল্পনিক আলোর উৎস। তো আলো নিয়ে এবার থিম, প্রচুর আলো থাকবে।
দেখুন সব মেলা হয়, মেলার সরঞ্জাম সব এসে গেছে। নাগরদোলা ফাগরদোলা গাড়ি টাড়ি সব এসে গেছে। বিশাল বড়, ওই কোণা থেকে এই কোণা বিশাল বড় প্যান্ডেল হচ্ছে, আর হাইটটাও অনেক হচ্ছে। এখানে সব প্যান্ডেল দেখুন সরঞ্জাম এসে গেছে, প্যান্ডেলটা হবে।
তো আপনারা আমার ভিডিওতে থাকবেন, কালী পুজো অবধি আপডেটে থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।